সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের ব্লগটির সাথে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যদি তোমরা আজকে আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। আর তোমরা যদি চাও আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো শুরু করে দিই আজকের নতুন vlog. এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল এগারোটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে শুরু করে দিলাম আজকের vlog. আর প্রতিদিনের মতো কিন্তু আজকেও অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, মোটামুটি সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর বাইরের প্লাস ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে কিছুটা কাছাকাছি করে ছাদে মেলে দিয়ে গেছিলাম অনেকটা সকালে, সেগুলো মোটামুটি একটু শুকিয়ে মতো গেছে। আর তারপর দেখো এখন আবার বেড কাভার মানে অনেকগুলো কেচে নিয়েছি, মোটামুটি তিনটে বেড কাভার আরও সমস্ত জিনিসপত্র কেচে নিয়েছি। আর এতটাই ছাদ ভর্তি হয়ে গেছে যে পর্দাগুলো কোথায় মেলবো আর কি সেটারই জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখো দুপুরের lunch সেরে নিয়েছি। আজকে বেশি কিছু করিনি, আলু ভাতে ডাল সিদ্ধ ঘি ভাত, ব্যাস এটাই দুপুরের lunch করেছিলাম। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়। এখন ঘড়ির কাঁটায় ওই সাতটা বাজতে দশ মিনিট মতো বাকি আছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখো ঘরদোরটা ভালো করে মুছে নিচ্ছি। আর এখন থেকেই শুরু করছি আসল vlog, মানে রান্না পুজোর ব্লগটা। তো ব্যাপার হচ্ছে সকাল থেকে অনেক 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 কাজ ছিল, সমস্ত বাসনপত্র নামানো, তাকে ধোয়া মাজা পরিষ্কার করা, প্রচুর কাজ ছিল জানো তো। সেই জন্য সকাল থেকে সেভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো বসে গেছি ডালটা বেছে নিতে, মানে আমাদের যে রান্না পুজোয় ডাল হবে সেই ডালটাকে ভালোভাবে বাছাই করে নিতে, এর মধ্যে কোনো কাকড় আছে কিনা, মানে কোনো রকম কোনো কিছু কাটি ফাটি আছে কিনা, সেই জন্য ভালো করে বাছাই করে নিলাম বসে বসে। আর এখন দেখো মনের বাপি কিন্তু কিছুটা আনাজপাতি কেটে আমাকে হেল্প করে দিচ্ছে। আর তখন দেখলে ঘরদোরটা মোছামুছি করছি, তখন ঘরদোরটা মোছামুছি করার পর কিন্তু ওই স্নানটাও সেরে নিয়েছিলাম। মানে আমাদের রান্না পুজো করার আগে কিন্তু তুমি যতই সকালে স্নান করো না কেন, পুজোর রান্নাটা বসানোর আগে আর একবার করে তোমাকে স্নানটা করতে হবে। তো সে কারণেই সন্ধ্যায় আবার একবার করে স্নান করে নিয়েছিলাম। নিয়ে একদম কিন্তু রান্নার দিকে চলে এসেছি। আর তখন যে ডালটা বাছে বাছাবাছি করছিলাম সেটাকেই ধুয়ে আর কি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো এই যে লেবু, লেবুটা কত বড় দেখেছো, এটা মনের বাপে নিয়ে এসেছে। আসলে এই লেবুটা কিন্তু ভাতের মধ্যে দেওয়া হয় আমাদের। আর এই যে রান্না পুজো, এটার কিন্তু একটা নিয়ম নয়, অনেক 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 নিয়ম আছে জানো তো এই রান্না পুজো করার জন্য। তো সেই নিয়মগুলো যতটা পারি আমি নিষ্ঠা সহকারে পালন করার চেষ্টা করি, যতটা আমার দ্বারা সম্ভব ততটাই কিন্তু আমি নিষ্ঠা সহকারে পালন করার চেষ্টা করি। আর এদিকে মনের বাপি, তারপর কিছুক্ষণ পরে কিন্তু মনও এসেছিলো আমাকে একটু হেল্প করে দিতে। আসলে ওর তো পরীক্ষা, ও পড়ছিল, আর মাঝে মাঝে কিন্তু একবার করে এসে এসে দেখে যাচ্ছিল কতটা কাজ এগোলো আর কতটা আমি কি করছি না করছি, সমস্তটাই মাঝে মধ্যে এসে এসে দেখে যাচ্ছে। আর এই দেখো এখন যে ভিডিওটা করে দিচ্ছে, এখন কিন্তু ওই করে দিচ্ছে জানো তো, মাঝে মাঝে আসছে এসে বলছে মা কিছু হেল্প করবো, মা কিছু হেল্প করবো। আর কি বলতো, কোনো বছরই কিন্তু এই বিশ্বকর্মা পুজোর মানে সময় করে আর কি পরীক্ষা তো থাকে না, তাই প্রতি বছর আমি যতক্ষণ রান্না করব, মানে যত রাত অবধি রান্না করব, কিন্তু আমার আশেপাশে ঘুরঘুর করে, যত বলি খাওয়া দাওয়া করে তুমি ঘুমিয়ে পড়ো, কিন্তু কিছুতেই ঘুমায় না, আমার সাথেই সেই শোবে। আর এই বছরে পরীক্ষা পড়ে গেছে তাই না, ও বারবার করে পড়ছে, একবার করে একবার করে আসছে, এই করছে। আর এখন দেখো রান্না পুজো রান্না মোটামুটি বসে গেছে। আর আমাদের নিয়ম হচ্ছে রান্না বসানোর আগে কিন্তু এই যে ওল ভাজা, এখন যেটা ভাজছি এটা হচ্ছে ওল, তো ওলটাকেই কেটে ওলটাকে ভেজে নিয়েছি। আর হচ্ছে পাকা কলা মানে কাঁঠালি কলা, এই দুটো জিনিস কিন্তু আগে ভাজতে হয়, ভেজে নিয়ে তারপর কিন্তু তুমি সমস্ত রকমের ভাজাভাজি করতে পারো। তো প্রথমেই আর কি রান্নাটা শুরুতেই আর কি এই দুটো আর কি ভাজা করে নিতে হয়। আর আমাদের মোটামুটি এগারো রকমের ভাজা হয়, এগারো রকমের হয়, আগে কিন্তু তেরো রকমের হতো ভাজাভাজি, আর এখন কিন্তু মোটামুটি অনেকটাই কমে গেছে। আর এখন দেখো এই যে উনুনের মধ্যে আমাদের নিয়ম কিন্তু রান্না করতে হবেই হবে উনুনের মধ্যে। আর ভাত আগে হয় না, আগে হয় ডাল, ডালটা আগে বসাতে হয়, তারপর কিন্তু আমাদের ভাত বসাতে হয়, মানে ডালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাতটা বসাতে হয়। আর তুমি ভাজাভাজি অন্য কিছুতে করতেই পারো, কিন্তু ডালটা ভাতটা সবসময় আমরা উনুনেই করি, যেহেতু উনুনটা পুজো করা হবে। আসছে কালকে মানে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায়। আর এই যে আজকের ব্লগটা দেখছো, এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও আর কি, আগের দিনের রাতে। তো বিশ্বকর্মা পুজোর আগের দিনের রাতে রান্নাবান্না করে রাখা হয়, পরের দিন মানে বিশ্বকর্মা পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন সকালে কিন্তু সমস্ত রান্নাবান্না পুজো করা হয়, প্লাস উনুনটাকেও পুজো করা হয়। আর সেদিন কিন্তু আমরা কোনো রকম রান্নাবান্না আর করি না। এটাকেই বলা হয় অরন্ধন, এটাকেই বলা হয় বুড়ো রান্না।
আর এটাকেই বলা হয় রান্নাপুজো। তো রান্নাপুজো ব্যাপারটা কি তোমরা যারা জানো না তাদের পক্ষে আর কি সুবিধা হলো, আর যারা জানো আমার মনে হয় রান্নাপুজো ব্যাপারটা কিন্তু সকলেই জানে, কম বেশি অনেকেই জানে, আবার অনেকে হয়তো জানেও না। তো যারা জানো না তাদের জন্য একটু বুঝতে সুবিধা হলো। রান্না পুজোর সমস্ত রান্না কিন্তু এই যে দেখছো এতটা তেল, এই যে ডুবো ডুবো তেল, এই ডুবো তেলে কিন্তু একদম ছাঁকা তেলে যাকে বলে ভাজা, সেইভাবে ভাজা হয়। কারণ কি বলতো, এই যে রান্নাটা আজকে রাতে করা হচ্ছে, এবার কালকে তো মোটামুটি ওই দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া চলবে, মোটামুটি ধরো না আড়াইটে তিনটে পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া চলে বাড়িতে। কিছু নিমন্ত্রিত মানে মানুষ আসেন, তাদের আর কি নিমন্ত্রণ করা হয়, তো তারাও আসেন। তো মোটামুটি দেখো না সবাই আস্তে আস্তে ওই দেড়টা, একটা দেড়টা দুটো, এবার খাওয়া কমপ্লিট হতে হতে মোটামুটি আড়াইটে তিনটে বেজেই যায়। তো এত বেলা পর্যন্ত যাতে রান্নাগুলো ঠিকঠাক থাকে, ভালো থাকে, তো সেই কারণে একটু ছাঁকা তেলে মানে একদম শুদ্ধ আচারে সেই রান্নাগুলো করি আমরা। যে কড়াটা দেখলে, যে কড়াইতে ভাজাভাজি করছি সেটাও কিন্তু মানে তুলে রাখা কড়াই, আমরা কিন্তু ব্যবহার্য মানে যে জিনিসগুলো আমরা নিত্যদিন ব্যবহার করি সেই বাসনপত্র কিন্তু আমরা এই রান্না পুজোতে ব্যবহার করি না। আর একটা কথা বলি, আমাদের কিন্তু রান্না পুজোটা জানো তো আঁশ, মানে আমাদের রান্না পুজোয় আগে মাছ হতো, ইলিশ মাছ, কাটাপোনা মাছ, এই সমস্ত মাছগুলো না রান্না পুজোয় হতো। তো এখন যেহেতু আমরা নিরামিষ খাই পুরো ভাদ্র মাসটা, যেহেতু ভাদ্র মাসটা পালন করি, তাই ওই একটা দিনের জন্য আবার মাছ খাওয়া হয়ে যাবে, সে কারণে মাছটা না মোটামুটি এখন আমরা বন্ধ রেখেছি রান্না পুজোয়, আর মাছটা করা হয় না, পুরোপুরি নিরামিষই করা হয়। এদিকে ডালটাও হয়ে গিয়েছিল, ভাতও হয়ে গিয়েছিল, আর এখন দেখো চাল কুমড়োটাও বসিয়ে দিচ্ছে। আর ঘড়ির কাঁটায় সময় দেখেছো এগারোটা বাজতে যাচ্ছে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখনও কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি, আমি কিন্তু এখনও পর্যন্ত রান্না করছি। আর পাশের গ্যাসে কিন্তু দেখছো ভাত হচ্ছে, যেটা সেটা হচ্ছে আজকে রাতের খাবার ভাত, আর কালকে সকালে যে ভাতটা খাওয়া দাওয়া হবে আর কি, যে ভাতটা পুজো করা হবে সেটা কিন্তু উনুনে হয়েছে। আর এদিকে দেখো মোটামুটি ভাজাভাজিগুলো কিছুটা কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, এখনও কিন্তু ভাজাভাজিগুলো হচ্ছে। এখানে ভিন্ডি ভাজা, তারপর তোমার চিচিঙ্গে ভাজা, কাঁচকলা ভাজা, ওখানে তো দেখলেই বেগুন ভাজা, পটল ভাজা, এই সমস্ত ভাজাভাজিগুলো ছিল। আর এদিকে রেখেছি আলু ভাজা, করলা ভাজা, ওল ভাজা, পাকা কলা ভাজা, এই সমস্ত ভাজাভাজিগুলো মোটামুটি এগারো রকমের ভাজা হয়। আর আগে কিন্তু আরও বেশি রান্না হতো, আরও বেশি করে ভাজাভাজি হতো, কারণ আগে মানে আগে যখন আমরা পুরোনো বাড়িতে থাকতাম তখন কিন্তু অনেক লোক নিমন্ত্রণ মানে নিমন্ত্রিত অনেক কেউ ছিল, অনেক কেউ আসতো আমাদের বাড়িতে এই পান্তা খেতে আর কি। আর তখন কিন্তু অনেকটা রাত হতো, মোটামুটি রান্না বান্না শেষ হতে হতে দেড়টা পৌনে দুটো হয়ে যেত রাত, জানো তো। তো তখন অনেকটা অনেক পরিমাণে রান্না হতো, ভাজাভাজিও অনেক পরিমাণে করে হতো, মাছ হতো। এখন তো তবু দুটো আর কি বন্ধ হয়ে গেছে মাছ, মাছের আইটেমগুলো সমস্তটাই বন্ধ হয়ে গেছে। এখন দেখো বারোটা বাজতে যাচ্ছে রাত্রি, এখনও পর্যন্ত কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি, এখনও পর্যন্ত কিন্তু আমি ওই চাল কুমড়োটা করে যাচ্ছি। আর এই যে চাল কুমড়োটা নারকেল দিয়ে হয় না আমাদের, এটা কিন্তু হতে অনেকটা রাত হয়ে যায় জানো তো, এটা না লাস্টে সবার লাস্টে করি, আর এটা আর কি হতে অনেকটা সময় নেয়। যাই হোক, এখন মোটামুটি সাড়ে বারোটা মতো বাজে রাত, এখন মোটামুটি আমাদের রান্না বান্না কমপ্লিট। এদিকে উনুনের আঁচটাও কিন্তু পড়ে গেছে। উনুনের আঁচ পড়ে যাওয়ার পর আমাদের নিয়ম হচ্ছে এই যে ঠাকুরকে ভাত দিতে হয়। আর আগুনটাকে যেহেতু আমরা ব্রহ্মা হিসাবে মানি, তাই এই উনুনে কিন্তু আমরা ব্রহ্মা হিসাবেই উনুন দেবতাকে আমরা আর কি ভোগ অর্পণ করি, মানে যা যা রান্না হয়েছে সেগুলো দিই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে এখন সকালবেলায়। তো শুভ সকাল বন্ধুরা। গতকালের রাতে কিন্তু শুতে শুতে মোটামুটি একটা দশ পনেরো হয়েই গিয়েছিল। তারপরে এই যে দেখলে উনুনকে, উনুনের আর কি সামনে আমরা আর কি ভোগ নিবেদন করেছি। তো তারপরেও কিন্তু আরো অনেক নিয়ম আছে, আরো অনেক আচার আছে যেগুলো আর কি মানে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হলো না, কারণ সবটা তো ওইভাবে আর কি অন ক্যামেরা করা সম্ভব নয়। তো সেই কারণে, আর যেহেতু রাতটাও অনেকটা হয়ে গিয়েছিল সে কারণে আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই আমরাই আর কি ঘরে সমস্ত রান্নাবান্না একটু সুন্দরভাবে সাজিয়ে ধূপ দেখিয়ে আর কি পুজো টুজো করি। তারপর কিন্তু আমরা আমাদের যে রাতের খাবার সেটা খেয়ে একদম শুতে গেছি। মোটামুটি ওই বললাম না যে একটা বেজে গিয়েছিল, তো অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর প্রতি বছরই কিন্তু এতটা রাতই হয়ে যায়, এবছরে যে নতুন হচ্ছে তা নয়। আর বললাম না আগে কিন্তু আরো বেশি হয়ে যেত, আগে তো রান্না বান্না শেষই হতো একটা দশ পনেরো দেড়টা এরকম পৌনে দুটো এরকম বেজেই যেত জানো তো। তো আগে না মানে পুরোপুরি উনুনেই রান্না করা হতো, মানে যে ভাজাভাজিগুলো দেখলে ওগুলোও কিন্তু উনুনেই করা হতো। দুটো উনুনের মানে আঁচ দেওয়া হতো, একটা উনুনে ভাত ডাল হতো আর একটা উনুনে কিন্তু ভাজাভাজি করা হতো। আর এখন এই বাড়িতে এসে কিন্তু দুটো উনুন রাখার তো আমার রান্নাঘরটা খুবই ছোট, দুটো উনুন রাখার কিন্তু জায়গা নেই। তো সেই কারণে আমি গ্যাসেতেই সমস্ত ভাজাভাজিগুলো করি, আর একটা উনুনে আঁচ দেওয়া হয়, সেটাতেই আর কি ডাল ভাত এগুলো সমস্তটা করা হয়। আর এখন তো দেখছো সকালে তোমাদের সাথে সকালটা শেয়ার করছি। তো বিশ্বকর্মা পুজোর দিন সকালে এখন কিন্তু করে নিচ্ছি যে মনসা পুজো আছে আমাদের, বললাম আমাদের রান্না পুজো প্লাস মনসা পুজো আছে, উনুন পুজো আছে, সমস্তটা একসাথে হয় আর কি, অরন্ধন আছে। তো এটাই হচ্ছে রান্না পুজো, এটাই হচ্ছে অরন্ধন। তো এই পুজোর জোগাড় কিন্তু করে নিচ্ছি। এই যে দেখো চাঁদমালা, এটা কিন্তু মনসা ঠাকুরকে পরানো হবে। ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, চন্দন, সিঁদুর, প্রদীপ, ধূপ, আর এই যে লাস্টে রাখলাম চাঁদমালা। তো এই সমস্ত দিয়েই আর কি পুজো করা হবে, তাই পুষ্পপত্রটাকে আগে সাজিয়ে রাখলাম। এখন কিন্তু ঘরের পুজোটাও কমপ্লিট করছি, আবার প্লাস মনসা পুজোরও জোগাড়টা করে নিচ্ছি একসাথে। আর এখন দেখো ফল টল কেটে রাখছি আর কি, ওই পাঁচ রকম ফল দেওয়া হয়, শসা, কলা, নাশপাতি, আপেল, মানে যেমন হয় আর কি আমাদের পুজো, নর্মাল পুজো যেমন হয় সেভাবেই আর কি ফল টল কেটে রাখছি। আর আজকের ভিডিও শেয়ার করতে করতে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের কাছে একটা সরি চেয়ে নেওয়ার আছে, সেটা হচ্ছে আমি গতকাল কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু আমার গতকাল আর কি শেয়ার করার কথা। তো আমি ভেবেছিলাম ওই যে টাইমটা আমি ভিডিও দিই আর কি, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে অথবা ওই পৌনে চারটের মধ্যে আর কি, যখন আমি ভিডিও দিই সাড়ে মানে তিনটে থেকে ওই পৌনে চারটের মধ্যে এই সময়টা করে আমি প্রত্যেক দিন ভিডিও দিই। তো ভেবেছিলাম ওই সময়টা না হলেও হয়তো সন্ধ্যার দিকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো এডিট করে। তো তারপর দেখলাম কোনোভাবেই পসিবল নয়, কারণ হচ্ছে আগের দিন তো আমি কোনো রকম এডিট মানে অ্যাকচুয়ালও করতে পারিনি, কারণ হচ্ছে আমি ব্যস্ত ছিলাম রান্নার জন্য। তোমরা তো দেখলেই রাত্রি সাড়ে বারোটা বেজে গিয়েছিল রান্না শেষ করতে করতে। তো আগে তো আমি এডিট করতে পারি না, আগে তো আমার ওই কাজটা করতে হবে, ওই পুজোর কাজটা, তো যেটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো সেই কাজটা তো আগে কমপ্লিট করতে হবে। আর তারপর কিন্তু সকালের দিকে ভিডিও করার ছিল। তো এই যে ভিডিওগুলো এখন করছি এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন সকালে, তো ভেবেছিলাম দুপুরের মধ্যে এডিট করার। বিশ্বাস করো দুপুরে সমস্তটা মিটতে মিটতে প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়া সব কিছু মিটতে মিটতে। আর এই পুজো দেখছো এখন ব্রাহ্মণ এসে গেছেন, এখন কিন্তু আমাদের মনসা পুজো শুরু হয়ে গিয়েছে। তো যেটা বলছি আর কি, সমস্তটা কমপ্লিট করতে করতে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তারপর বাসনপত্র মাজা মাজি, ধোয়া ধুই, গোছানো, এই সমস্ত করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর এখন দেখো ঠাকুর মশাই চলে এসেছেন, এই যে উনুন দেবতাকে পুজো করে নিচ্ছেন, তারপর কিন্তু রান্না পুজোটাও কমপ্লিট করে নেবেন। মনসা পুজোটাও এদিকে হয়ে গিয়েছিল, মোটামুটি এই সমস্ত শেষ হতে হতে দুপুর বারোটা বেজে গিয়েছিল। আর তারপর না অনেক লোকজন চলে এসেছিল বাড়িতে, তো সেভাবে না খাওয়া দাওয়ার ভিডিওটা আর কি শ্যুট করতে পারিনি, বুঝতেই পারছো একা হাতে তাদের খেতে দেওয়া, আপ্যায়ন করা, আর সেইভাবে না ভিডিও ওই জন্য আমি না শ্যুট করতে পারিনি। তো আজকের ভিডিও কিন্তু এখানেই রাখলাম। এই হচ্ছে আমাদের উনুন পুজো, রান্না পুজো, অরন্ধন। আজকে তোমাদের ভিডিওটা বা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।